আতশবাজির বর্ণিল আলোকছটা আর বাজনার তালে এমন উচ্ছল আনন্দ প্রকাশ দেখে পশ্চিমা কোনো আনন্দযজ্ঞ মনে হলেও এটা আসলে পৌষকে বিদায় জানাতে ঢাকাবাসীর বিশেষ আয়োজন, যা সাধারণত পরিচিত Poush Sankranti বা সাকরাইন উৎসব নামে। বারো মাসে তেরো পার্বণের এই বাংলায় Poush Sankranti বিশেষ এক উৎসব উপলক্ষ। শত বছর ধরেই এই বাংলায়, বিশেষ করে পুরান ঢাকায় দিনটি পালিত হয়ে আসছে নানা বর্ণিল আয়োজনে। সময়ের হাত ধরে আধুনিকতার ছোঁয়ায় যা প্রতি বছরই পাচ্ছে ভিন্ন মাত্রা। আর সেজন্যই হয়তো এই আনন্দ আয়োজনে জায়গা করে নিয়েছে পশ্চিমা সঙ্গীত আর আতশবাজি। তবে বাদ পড়েনি ঐতিহ্যবাহী ফানুস উড়ানোও। মূল আয়োজন সন্ধ্যা থেকে হলেও দিনটি উপলক্ষে সোমবার দুপুর থেকেই পুরান ঢাকায় ছিল উৎসবের আমেজ। নিত্যদিনের ব্যবসা বাণিজ্য আর আনুষঙ্গিক কাজ ফেলে সবাই উঠে এসেছিলেন বাড়ির ছাদে। ছেলে বুড়ো সবাই মেতেছিলেন নির্মল আনন্দে।
আমাদের প্রোগ্রামটা প্রতি বছর বড় হচ্ছে এবং আমার মনে হয়, আমাদের সবার মনে হয় আগামী কয়েক বছরের মধ্যে এটা পহেলা বৈশাখের মতো একটা মেইন প্রোগ্রামে এটা পরিণত হবে।
আমাদের পুরনো school friend, college friend, university friend, আত্মীয় স্বজন সবাই আসতেছে, একটা গেট টুগেদার হচ্ছে।
এত আনন্দের যে এটা ভাষায় প্রকাশ করা যায় না।
Poush Sankranti বা সাকরাইন উৎসবের অন্যতম অনুষঙ্গ রং বেরঙের ঘুড়ি উড়ানো। দুপুরের পর থেকেই পুরান ঢাকার ছাদে ছাদে ছিল ঘুড়ি কাটাকুটি খেলা। পৌষের শেষে নানা আনন্দ আয়োজনে মাঘ মাসকে বরণ করে নেওয়াকে শুভ বলে মনে করেন অনেকেই। আর সেজন্যই হয়তো পৌষকে বিদায় জানানোর উৎসব আয়োজনে কোনো কমতি রাখতে চাননি পুরান ঢাকাবাসী। Rahat Minhaz, A T N Bangla, Dhaka.